হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও এখন মোটামুটি ভালো আছি আর কি। মানে খুব মজার মধ্যে আর কি কাটালাম, তোমাদের সঙ্গে একদিনও আর কি ব্লগ শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এই ব্লগটি তোমরা সবাই সম্পূর্ণ দেখো, কারণ আমি এই ব্লগটিতে সব দিন মানে একদম আইবুড়ো থেকে শুরু করে মানে আইবুড়ো ভাত থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, মানে সেই অষ্টমঙ্গলা করে আসি সেই পর্যন্ত আর কি ভিডিওটা করেছি। সম্পূর্ণ ভিডিও না করলেও কিছু কিছু আর কি ভিডিও করে মানে মোটামুটি চেষ্টা করছি যে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করার। তো যাই হোক বন্ধুরা, তো আজকে ছিল আমার মানে ভাসুরের আর কি আইবুড়ো ভাত, মানে বিয়ে হচ্ছে মঙ্গলবার, আমরা মানে আইবুড়ো ভাত দিয়েছিলাম তোমার রবিবারে। আর এখানে আমরা অনেক রকমের রান্না করেছিলাম আর কি, আমার ভাসুর আর কি যা যা ভালো খায় আর কি সেই সমস্ত আর কি রান্না করেছিলাম। তারপরে এই যে আমার শাশুড়িমা আর কি আশীর্বাদ করছিলো, শ্বশুরমশাই আর কি আশীর্বাদ করছিল। আর আমরা বাড়িতে মোটামুটি আমার বর চলে এসছে, আমার ভাসুরেরও আর কি ছুটি নেওয়া হয়ে গেছে। আর সবাই খুব মজা করেছিলাম জানো তো, মানে এত মানে ভাবতে পারিনি যে এতটা মজা করবো। আর আমি আমার ভাসুরের বিয়ে তো প্রায় 6 মাস আগে থেকেই প্ল্যান করে আছি যে কী করব না করব। তো যাই হোক, নিজের মনের মতন আর কি সাজতে গুজতে পেরেছি, মানে হই হুল্লোড় হাসি ঠাট্টা সব কিছু। কিন্তু কী বলো তো, মানে আমার ভাসুরের বিয়ে ছিল মঙ্গলবার, আর আত্মীয় স্বজন এসেছিলো তোমার সোমবার বিকাল থেকে, আর সোমবার থেকে আর এসেছিলো আর কি। আর আগে আগে কেউই আসেনি। আর আমার বর এসেছিলো শনিবার রাত্রে আর কি এসেছিলো। আর এদিকে যে আমাদের আর কি খাওয়া দাওয়া হবে আর কি, এই যে বিয়ের প্যান্ডেল ট্যান্ডেল এগুলো আর কি লেপছিল, কারণ কালকে আর কি কাপড় টানাতে আসবে, সেজন্য আর কি আগে আগে থেকে আর কি লেপে রাখছিলো। কারণ এই লেপার পর না কাপড় এই মানে এই কাপড় টানানোর পর আর কি লেপতে গেলে না আর কি ছিটে যাবে। আর আজকে হচ্ছে এটা হচ্ছে সোমবারের ভিডিও, আর এর আগে দেখলে রবিবারের ভিডিও, আর এটা হচ্ছে তোমার সোমবারের ভিডিও। আর সোমবারের দিন এটা হচ্ছে বিকালবেলার দিকে আর কি স্নান টান করে আর কি ভিডিও করেছিলাম। আমি তখন আর কি হাতে মেহেন্দি লাগাবো, যার জন্য আর কি দেখলাম একটু ফাঁকা আছে, যার জন্য আর কি হাতে একটু নেল পালিশ আর কি নিয়ে নিই, কারণ আবার নেল পালিশ লাগাতে লাগাতে এদিকেও বাড়িতে আত্মীয় স্বজন এসেছিলো, তাদেরকে আবার খেতে দিয়েছিলাম। তারপর দেখলাম নেল পালিশটা একটু ঘেটে গেল, তারপর ভাবলাম যে না আবার নিলাম, নিয়ে আর কি সামনের বাড়িতে আর কি মেহেন্দি পরবো একটা দিদির কাছ থেকে। আর এদিকে আমার বরকে বলছিলাম যে যাও না একটু ভিডিও করে দাও। আর আমার বরকেও না তেমন আর কি জোর করিনি যে ভিডিও করে দিতেই হবে, কারণ সে প্রায় আমার বিয়ের সময় তার ভাই দিদি দাদা সঙ্গে দেখা করেছে, মানে আর আত্মীয় স্বজন আর কি, আর এই যে তাদের সঙ্গে আর কি দেখা করবে, তো তাকেও আর কি ডিস্টার্ব করিনি, কারণ সবার সঙ্গে অনেকদিন পর দেখা হচ্ছে, কথা বলবে আর কি ভালো লাগবে। তো সবসময় তো একা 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 থাকে, সেজন্য আর কি তেমনভাবে বলিনি। তো এই যে এইটা হচ্ছে আমার কাকি শাশুড়িমার বাড়ি, তোমরা তো জানো। আর এই কাকি শাশুড়িমার বাড়ি আর কি রান্না হবে, তারপর খাওয়া দাওয়া, তারপর লোকজন আর কি বসবে, তারপর আমাদের বাড়ি আর কি দিদি বসবে। আর এই যে দিদিটার কাছ থেকে মেহেন্দি পরে এসেছি, তো মেহেন্দিটা পরার ভিডিওটাও আর কি করতে পারিনি জানো তো, মানে এতটাই আর কি বিজি ছিলাম, মানে কি বলবো, মানে বাড়ির বউ তো বুঝতেই পারো যে তাহলে আর বাড়ির বিয়ে তাহলে কেমন ব্যস্ত থাকতে হবে। মানে ছোটো বউ হয়ে এখন আমার মনে হচ্ছে আমি বড় বউ, এরকম অবস্থা।
তো যাই হোক, খুবই মজার মধ্যে আর কি কেটেছি, মানে কেটেছে আর কি, সবাই ছিলাম। আর এই যে আমার হচ্ছে পিসি শাশুড়ির মেঝো মেয়ে, মানে দিদিটা আর কি আজকে এসছে। তো আমি সবার আগে আর কি মেহেন্দি পরেছিলাম, আর এরা মানে আমার কাকি শাশুড়ি কেউ আর কি মেহেন্দি পরেনি। তারপর বললাম যে না, তোমরা সবাই আর কি একটু একটু মেহেন্দি পরো। আর এদিকে দেখো আমার বর আর তার ভাইরা সঙ্গে একসঙ্গে আর কি খুবই আর কি মজা করছিল। ভাই বোন এক জায়গা হলে আর কি যা হয় আর কি, খুবই মজা হই হুল্লোড় আর কি করছিল। তো ভালো লাগছিলো জানো তো, অনেকদিন পর সবার সঙ্গে আর কি দেখা হলো। তারপর এটা হচ্ছে তোমার আমাদের বাচ্চা মানে গরুর বাছুর হয়েছে, তোমরা তো জানোই। আর গরুর এই তিন রাতের মেলা দিলে না, মেলা যদি না দেওয়া হয় না তাহলে আর কি এই দুধটা আর কি খাওয়া যায় না। যার জন্য আমার শ্বশুরমশাই বললো যে আজকে আর কি দিয়ে দিই, কারণ বাড়িতে তো দুধ লাগবে, সেজন্য আর কি বললো যে আজকে দিয়ে দিই, তারপর আর কি খেতে পারবা দুধটা। আর এদিকে দেখো, আর আমি না মেহেন্দি পরাতে পারি না। আর আমার বোনকে বলছিলাম, আমার বোনকে বলে দিয়েছিলাম যে বাড়ি থেকে মেহেন্দি পরে আসবি, কিন্তু ও নাকি টাইম পায়নি, যার জন্য আর কি ও আসলো। তারপর আমি ওকে যেরকমভাবে পারলাম আর কি দিয়ে দিলাম। সবাই বলছিলো যে না মোটামুটি ভালোই হয়েছিল, মানে আমারটা আর কি দেখে দেখে আর কি দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছিলো আমার দাদার হচ্ছে তোমার অধিবাস, আমাদের যেটা আমাদের মানে আমাদের ওই বাড়ির যেটা হচ্ছে ভোরবেলা হয়, বিয়ের দিন ভোরবেলা মানে রাত রাত থাকতে আর কি হয়, সেটা হচ্ছে মানে আমার শ্বশুর বাড়ি মানে বিয়ের আগের দিন রাত 11টা 12টার দিকে আর কি করে রাখে, তো সেটাই। আর এদিকে আমার ভাসুরের কাণ্ড দেখো, ফ্রিজ থেকে মিষ্টি বের করেছিল, মানে মিষ্টিগুলো খুবই ঠান্ডা ছিল, যার জন্য আর কি হেয়ার ড্রায়ার দিয়ে আর কি গরম করে নিচ্ছিলো। সেটা মানে সবাই দেখে খুবই হাসাহাসি করছিলো, মানে কি বলবো, মানে আমার ভাসুরের মাঝে মাঝে এমন এমন কাণ্ড করে না, সত্যি সবাই খুব মজা করি আর কি। তো যাই হোক, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আমার শাশুড়ি কোথায়? দেখি ক্যামেরার মধ্যে আসো। ওইসব তো ছাড়া বানায় না।
এটা ছিল হচ্ছে মঙ্গলবার, মানে বিয়ের দিনে আর কি ভিডিও। সকালবেলা বিরাজ করতে করতে আর কি ভিডিওটা করেছিলাম। তারপরে এই যে দাদাকে আর কি আশীর্বাদ করতে চলে এসেছে দিদির বাড়ি থেকে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ভাসুরকে বর বর লাগছে কিনা। আর আমার বর দেখো সব সময়ের জন্য আর কি মানে মোবাইল নিয়ে রেডি, ভিডিও করবে আর কি, ক্যামেরা করবে এরকম। আর এই হচ্ছে আমার হচ্ছে হলদির লুক। সকালবেলা একটা শাড়ি পরেছিলাম, সেটা ভেবেছিলাম যে অধিবাসে পরবো, কিন্তু আর কি অধিবাসে আর কি ভালো লাগেনি পরতে, যার জন্য আর কি সকালবেলা আর কি পরেছিলাম ওইটা স্নান করে। তারপরে যেটা জল আনতে যখন যাব তখন আর কি এইভাবে আর কি শাড়ি পরেছিলাম। এটা আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে আমি এইভাবে মানে সবার থেকে একটু আলাদা রকম আর কি সাজতে চেয়েছিলাম। যাই হোক, আলাদাভাবেই আর কি সেজেছি, খুব ভালো লাগছিলো। আর এই যে দুজন মিলে একটু ছবি তুলছিলাম, মানে অনেক ছবি তুলেছি জানো তো।
অবশ্য তো মানে সব ভিডিও মানে আমি হয়তো আমার ফোনে আর কি ভিডিও নেই, যেগুলোই আছে সেগুলো আর কি শেয়ার করছি। তো এরপরে যদি আমার সম্পূর্ণ ভিডিওটা কাছে পাই না, তো তোমাদের সঙ্গে এর পরের ভিডিওতে একটু একটু করে আর কি শেয়ার করব। আর এই হচ্ছে আমার সমস্ত দেওর ভাসুর। আর দেখো আমার বরকে আমি নাচাচ্ছিলাম, মানে খুবই মজা করেছি আর সবারই এত নেচেছি না কি বলবো, তো খুবই নেচেছি। আমার বর না একটুও নাচতে পারে না, তবুও যাই হোক আমার মন রাখার জন্য একটু নেচেছিল। তারপর মানে বউ ভাতের আগের দিন যা রাতে আমরা নেচেছি না, সেই ভিডিওটা আমার কাছে নেই, আমার মাসি শাশুড়ির ফোনে আছে, তো তার কাছ থেকে নিয়ে এর পরের ভিডিওতে ওই যে বললাম একটু একটু করে আর কি দেবো। তো যাই হোক এই যে সবার সঙ্গে নাচছিলাম, মানে আমার মুখ চেনাচেনি নেই, চিনি না জানি না, এই বলছিল এই ওর সঙ্গে নাচতে, তো আমি তাদের সঙ্গে আর কি নাচছিলাম। মানে আমি চেয়েছিলাম যে না দাদার বিয়েতে নিজেও মজা করব, সবাইকে নিয়ে মজা করব, না সবাই বলে যে না খুব মজা করেছে, কিন্তু সত্যি কথা বলতে সবাই বলছিল খুবই মজা হয়েছে। আর এত নেচেছি কি বলবো, মানে সারা রাস্তা জল আনতে গিয়ে যতটা রাস্তা গিয়েছে পুরো রাস্তা। আর এই দেখো দিদি বাড়ি গিয়ে আমরা কীভাবে নাচ করছিলাম, সবাই নাচ করছে রাস্তায় আর আমরা সেই বিয়ের মণ্ডপের সামনে আর কি নাচা শুরু করে দিয়েছি। অবশ্য তখন আর কি বিয়ে হয়ে গেছিলো, খেতে গিয়েছিলো দিদিরা, তার জন্য আর কি আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি নাচছিলাম সবাই। কী করবো ভেবে পাচ্ছিলাম, তারপর ভাবলাম দেখি পুরোনো একটা গান চালিয়েছে, নাচতে ইচ্ছা করছিলো, তার জন্য আর কি নাচা শুরু করে দিলাম। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো। আর এই ভিডিওটা ছিল যে বিয়ে করে তারপর আমরা দিদি বাড়ি থেকে আর কি চলে আসলাম। মানে বিয়ে কি বলতো 11টার মধ্যে আর কি কমপ্লিট হয়ে গেছিলো, ওই 10:30 পর্যন্ত আর কি লগ্ন ছিল, 11টার মধ্যে বিয়ে কমপ্লিট। তারপরে এই যে চলে আসলাম। তারপরে এটা হচ্ছে রিসেপশনের দিন, ওই মাঝে আর কি ভিডিও করা হয়নি, মানে আমার ফোন থেকে আর কি ভিডিও করিনি। তারপরে এই দেখো আমার কাকি শাশুড়ি আর দিদিকে সাজাচ্ছিলো, এদিকে আবার হাফ সাজা হয়ে গেছে, মানে হেয়ার স্টাইলটা আর কি করিনি, তো হাফ সেজে আর কি কাজ করছিলাম, মানে এদিক ওদিক আর কি ডাকছিল, মানে এটা লাগবে ওটা লাগবে সেটা আর কি বের করে করে দিচ্ছিলাম। আর এই দেখো আমার এটা হচ্ছে মানে চুলের হেয়ার স্টাইলটা করলে আর কি হয়ে যেত, মেকআপ পুরো কমপ্লিট, জুয়েলারিও পরা হয়ে গেছে। আর বেশি জুয়েলারি পরলাম না, যে কটা আর কি মানে গোল্ড জুয়েলারিগুলো আর কি পরেছিলাম। তো ভেবেছিলাম যে কেনা মালা কিনেছিলাম, কিন্তু সেগুলো আর কি পরিনি, ভাবলাম যে এই সিম্পলভাবেই থাকি। তো সবাই অবশ্য বলছিল আমাদের নাকি একদম সেই কোণে কোণে লুক হয়ে গেছিলো তাই বলছিল, কিন্তু আমরা বলেছিলাম পার্টি কিন্তু এইভাবে আর কি সাজিয়ে দিয়েছিলাম, তো ভালো লাগছিলো আর কি। আর এই দেখো আমার বরের এই ক্যামেরার সামনে আসলে পরেই এই হেয়ার স্টাইলটা এই করে করে চুলের অবস্থা আর কি একদমই খারাপ করে দিয়েছে। তো তারপরে এই দেখো আমি আর কি ভিডিও করছিলাম, মানে বাড়ির বউ আর কতটা ভিডিও করবো বলো, আর লজ্জা লজ্জাও লাগছিলো। তো ওকে যদি একটু বলি না, ও আর কি ভিডিও করে দেয় না। আর এই হচ্ছে আমার শ্বশুর মশাই, আর এই হচ্ছে আমার বর, এই যে সবাই আর কি বসে টসে ছিল। আর এইদিকে দেখো আমার মানে আমার যাকে আর কি দেখো ছবি তুলছিল, মানে সত্যি বিয়ের দিন যে কত ছবি তুলতে হয়, এ ও এবারে আসে যে মানে এইভাবে ওইভাবে, মানে সারা জীবনেও যা ছবি না তুলবো ওই বিয়ের কটা দিনে মানে তার 3-4 ডবল আর কি ছবি তোলা হয়ে যায়। আর এই হচ্ছে আমার মাসি শাশুড়ি, মাসি শাশুড়িকে বলছিলাম যে মাসি আমরা একটু বসে আমাদেরকে একটু ভিডিও করে দাও। তারপর আর কি ভিডিওটা করে দিচ্ছিলো। আর দেখো এই হচ্ছে আমার মানে আমাদের বাড়ির দুই বউ আর কি, আমার যা আর আমি, আমি হলাম ছোটো বউ আর আমার যা হচ্ছে বড় বউ। তো আমার অবশ্য আগে বিয়ে হয়েছিল, আবার এই যে 1 বছর হবে, মার্চের 9 তারিখ আসলে আমার বিয়ের 1 বছর হবে। তো কেমন লাগছিলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে অবশ্যই বলো। আমি না একটু অন্যভাবে আর কি চুল বাঁধতে চেয়েছিলাম, মাঝখানে সিধা করে আর কি মানে তোমার খোপাটা করবো পুরো সম্পূর্ণ হচ্ছে গোলাপ দিয়ে আর কি করতে চেয়েছিলাম। গোলাপও যার জন্য আর কি এনেছিলাম জানো তো। তারপর বললো দিদি বললো যে একটু মানে যে আর কি সাজিয়ে দেবে সেই দিদিটা বললো যে হ্যাঁ, এইভাবে আর কি সাজো, মানে তিনজনেই তিন রকমের আর কি হেয়ার স্টাইল করেছিলাম। তারপর হচ্ছে এইভাবে আর কি করে দিলাম, বললাম ঠিক আছে। আর আমার এই যে আমার বরের চুলের অবস্থাটা দেখো, মনে হচ্ছে না যে মাথায় এক গাদা সর্ষের তেল নিয়ে আর কি চলে এসেছে, কিন্তু না, ও চুল যে কি করে ওই সারাক্ষণ ওই মাথায় হাত দিয়ে দিয়ে চুলের আর কি বারোটা আর কি বাজিয়ে দেয়। আর ওকে একটু বললাম যে একটু দাও একটু ভিডিও করে দাও, তারপরে এই যে একটু ভিডিও করে দিচ্ছিলো। আর এত লোক, কত যে লোকজন হয়েছিল জানো না, প্রায় অনেক লোকের আর কি মানে প্রায় 600-র উপরে নেমন্তন্ন ছিল, 600-700-র উপর নেমন্তন্ন ছিল। ওই লোক হয়েছিল প্রায় 600 মতন আর কি লোক হয়েছিল। তারপরে এই যে আমার যারা সব, তো যাদেরকেও একটু ভিডিওতে নিলাম। আর এই যে আমার কাকি শাশুড়ি, কাকি শাশুড়িকে এত সুন্দর লাগছিল। তারপরে এই যে আমার বাইরে আমরা সবাই মিলে একটু ড্যান্স করছিলাম, চলো তোমরা ড্যান্সগুলো দেখতে থাকো। আর এইখানে আর ভয়েসগুলো দিলাম না, আমি মানে আমার দেওরদের সঙ্গে কীভাবে নাচ করছিলাম, বরদের সঙ্গে নাচ করলাম, সেগুলোই আর কি তোমরা দেখো। আর আমি এদিকে না আমার বরকে খুঁজছিলাম যে আমার বরটা ঠিক কোথায় গেল। আর এদিকে তাকিয়ে দেখলাম যে ও খাবারের দিকে আর কি দেখছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা।
Sunset का टाइम हो, ठंडी ठंडी रेत हो, let's go to party यार, मुझसे ना अब वेट हो। म्यूजिक चला दो, शुरू करो पारी हो गई देर, बोतल पिला दो मुझको बस फिर यार, I don't care।
पानी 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 और दिल भी सानी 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 सानी।
आज भी है पानी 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 और दिन भी sunny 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 sunny। आ जाओ on the beach यारा, फोटो मेरी खींच।
সবাই তো দেখতে চায়।
ও মামা বসো, আয় বসো তুমি। ও মামা বসো, ওরা দিবে না। এই ওই যে লোক আছে না, ওই যে লোক আছে।
দেখি দেখি দেখি,
ফর্মে ছিল
পুরো সেই, মানে কুচি ধরার থেকে শুরু করে সব।
এই যে বাইরে নাচানাচি করে আর কি ঘরে চলে আসলাম। তারপর দেখলাম যে দিদিদের আর কি খাটটা সাজানো হয়ে গেছিলো, সেটা আর কি একটু আমি ভিডিও করে নিলাম। আর এদিকে কোণে কোণে যে মানে কন্যা যাত্রী আর কি ঢুকে গেছিলো, তো তাদের সঙ্গে আর কি কথা বললাম, মানে কথা তো বলতেই হবে যেহেতু বাড়ির বউ। তারপর তাদের সঙ্গে আর কি কথা বললাম। তারপর বাইরে যখন নাচতে গেলাম, তারপরে সেখানে গিয়ে দেখি এমন কুয়াশা, কি বলবো, মনে হচ্ছে চারিদিকে আগুন লাগিয়ে দিলে যেমন ধুমো ওড়ে না, তো সেরকমভাবে আর কি এত কুয়াশা যে কোথা থেকে আসলো কে জানে। তারপর এদিকে মানে খুবই খিদে লেগেছিলো, সেদিন দিনে একবার খেয়েছিলাম, আর সবার শেষে আর কি আমরা খেয়েছিলাম, মানে বাড়ির লোকজন আর কি সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর কি আমার বাড়ির সবাই আর কি খাবো। এদিকে আমার পিসি শাশুড়ি শাশুড়ি মানে খাবে পিছনের দিকে, আর আমরা এদিকে আমরা মানে বাড়ির মানে আর কি সামনে বসেছিল দিদি আর আমার ভাসুর বসেছিলো, আর এদিকে আমি আর আমার বর বসেছিলাম। তো এদিকে দিদি আর আমার ভাসুরকে তোমরা দেখো। তো যাই হোক, খুবই মজা হয়েছিল, অনেকে সবাই মিলে খুব হই হুল্লোড় করে কাটালাম। আর এটা ছিল তার পরের দিন। আর এই দেখো আমার মানে একদম মানে কি বলবো দেওর, ছোট্ট দেওর, ছোটো না মানে বয়স আন্দাজে অনেক বড়ই হয়ে গেছে। আর সামনে তো রোজ ডে, সেগুলো আর কি করে দেখাচ্ছিলো যে কীভাবে কী প্রপোজ করবে না করবে সেগুলো, আর সবার হাতে হাতে দেখো একটা গোলাপ। তো এই যে হচ্ছে এটাও আমার দেওর হয়। তো আর জানো তো, আর আমাদের বাড়িতে মেয়ে খুবই কম, আমার বোনই ছিল যে একটা মেয়ে বসে, আর আমার মামার মেয়ে হচ্ছে রিসেপশানের দিন রাত্রে বলেছিলাম যে থেকে যেতে আর কি ছিল। তো যাই হোক, এখানে একটু মজা করছিলাম, সেই কথাগুলো তোমরা শোনো।
লম্বা করে তুলবো এভাবে তুলবো দিদি।
এদিকে আমরাও মজা করছিলাম যে কে কীভাবে ড্যান্স করছিল, আর আমার এই দেওরটা আর কি ওইভাবে নাচ করছিল, তার জন্য ওকে বলছিলাম যে হরিব বলো আর কি। আর আমরা সত্যি হরিব বলো, হরে কৃষ্ণ, ডিজে, মানে এমন কোনো নাচ নেই যে যেই নাচটা আর কি করি। সেই নাচের ভিডিও অবশ্যই তোমাদেরকে দেখাবো, কারণ সেই ভিডিওটা আমার কাছে নেই এই মুহূর্তে। তো আসলে এর পরের ভিডিওতে একটু দেখাবো। আর সবাই যখন এক জায়গায় ছিলাম আর আমাদের সবার একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছা করছিলো, তারপর দেখলাম যে কাকি শাশুড়ির মার গাছে আর কি আমড়া আছে, মানে বিলাতি আমড়া। তারপরে এই যে পারছিল, আর সবাই মিলে প্রায় অনেকগুলো মাখিয়েছিলাম, তো তারপরে এক গামলা মাখিয়েছিলাম, এত ঝাল দিয়েছিলো, খেতে কিন্তু ভালোই লাগছিলো, কিন্তু খাওয়ার পর পর না খুব ঝাল লেগেছিলো। তারপরে মানে ঘরে তো মিষ্টি ছিল অনেক, প্রায় 100-র উপরে আর কি মিষ্টি ছিল, সেইগুলো আর কি বের করে দিলাম। মানে খাওয়ার পর যার আর কি ঝাল লাগবে সে আর কি মিষ্টি খাবে, তো সেইরকমই হয়েছিলো। অর্ধেক মিষ্টি আর কি শেষ হয়ে গেছিলো। আর এদিকে হচ্ছে আমার 3টে আম ছিল ঘরে, মানে আমের আচার করেছিল তো, মানে আমের চাটনি করেছিল, সেই 3টে আম ছিল। দিদিকে বললাম যে এই 3টে আম আর কি দিয়ে দাও, নাহলে কীভাবে কী করবো না করবো তার ঠিক নেই, আর এর মধ্যে দিলে পরে আর কি খাওয়া হয়ে যাবে। আর এই যে বাড়ির কী কাজ বাজ করছিলাম সকালবেলা, সে তো প্যান্ডেলটা আর কি খুলে নিল, মানে বিয়ের সিজন যেহেতু, কারণ এখানে ওইখানে প্যান্ডেল মানে কাজ থাকে। তারপরে যে প্যান্ডেল ম্যান্ডেল খুলে নিল, তারপর বাড়ি ঘর দোর আর কি পরিষ্কার করতে হবে। সব এলো মেলো, মানে শাড়ি ঘর মর এত নোংরা হয়েছিল। তো তারপরে এই যে আমার বোন আর আমার মানে ননদ হয় আর কি, এটা পিসি শাশুড়ির মেয়ে, এর মানে তোমাদেরকে তো বললামই। তারপরে এই যে আমরা আর কি আর আম কাটছিলো, আর এই যে মাখাচ্ছিলো, আর আমরা মানে তিনজন মিলে আর কি এদিকে উঠোন ঝাড় দিচ্ছিলাম জানো তো, সেটাও দেখাবো তোমাদের ভিডিওতে। আর খেতে যা টেস্টি হয়েছিল। তো এখন আমি ভয়েসটা দিচ্ছি, ভিডিওটা হচ্ছে তোমার, এই ভিডিওটা হচ্ছে তোমার শুক্রবারের ভিডিও, আর আমি আজকে ভয়েস দিচ্ছি। তো এখনই দেখে আমার জিভে জল চলে আসছে।
এর আগের রবিবার
আমরা এদিকে একটু মজা করছিলাম, মানে সবাই এক জায়গায় হলে খুবই মজা হয়। তো সবাই যখন চলে গেল না, মনটা খুব খারাপ লাগছিলো যে আমরা কত লোক ছিলাম এক জায়গায়, আর এখন দেখো সবাই সবার এক জায়গায় চলে গেছে, তো সেটা আর কি খারাপ লাগছিলো।
হ্যাঁ, একলা একলা মজা হয় না গো, ভাল লাগে না, ভাল লাগে না সবটা দেখতে। এই যে এখন আর এক ঝামেলা, ধোয়া ঠোয়ার পালা, কত যে ধুতে হবে তার ঠিক নেই।
এদিকে দেখো দুই বৌমা আর শ্বশুর মিলে উঠোন ঝাড় দিতে আর কি লেগে গেছি। মানে বাড়ি ঘর দুয়ার একদম নোংরা হয়েছিল আর উঠোনটা এত অপরিষ্কার হয়েছিল, যার জন্য আর কি তিনজনে আর কি কাজে লেগে গেলাম। আর আমার ভাই মানে আমার যা মানে যার সঙ্গে তো আমাদের আগে থেকেই আর কি পরিচয়, মানে আগে থেকে আর কি পরিচয়, সেজন্য আর কি আমাদের কোনো অসুবিধা হয়নি। মানে আগে থেকে মানে আমার বিয়ের আগে থেকে আর কি আমার জায়ের সঙ্গে কথাবার্তা বলি, আসা যাওয়া এরকম ছিল আর কি। তো সেজন্য আর কি অসুবিধা হয়নি। তারপরে এই যে মানে জলের বোতল মতল চারিদিকে ছড়ানো ছিটানো, প্যাকেট প্যাকেট আমার শ্বশুরমশাই আর কি পরিষ্কার করে এগুলো আর কি পুড়িয়ে দেবে, না হলে বাতাস যেহেতু এই সাইড থেকে আসে তো তারপর না হলে উড়ে উড়ে বাড়িতে চলে আসবে। আর এটা ছিল তার পরের দিনের ভিডিও। সবাই চলে গেছিলো জানো তো, ভালো লাগছিলো না। এখানে বসে বসে ভাবছিলাম যে সেদিন প্যান্ডেলটা করলো আর আজকে দেখো আর কি ভেঙে নেবে। তো আর মনে হচ্ছিলো বিয়েটা আর কদিন পরে হলে আর কি ভালো হতো, এইরকম আর কি লাগছিলো।
ঠান্ডা লেগে গেছে জম্মের, মানে কেদামাটি খেলা করছে নাকি?
তো তবুও কিছু করার নেই, আবার হয়তো আবার কবে আমাদের বাড়ি অনুষ্ঠান হবে তার ঠিক নেই। তবুও তো যাই হোক বাড়ি ঘর দোর আর কি পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, আমি
আর এই দেখো জামা কাপড় কতগুলো আর কি বের করেছে, এটা আর কি মানে নোংরা হয়ে গেছে আর কি ধোবো।
ও তো বাড়ি শুরু হবে না।
তারপরে এটা হচ্ছে তোমার অষ্টমঙ্গলার দিন, আজকের দিনে আর কি আমার মানে আমার ভাসুররা মানে বিয়ের পরের দিনে আর কি চলে গেছে, আড়াই দিনের দিন আবার আসে না সেইটা আর কি।
আজকেও অনেক নিয়ম কানুন আছে না দিদা? আজকেও নিয়ম কানুন আছে, ওই খাটে হবে নিয়ম কানুন।
তো এদিকে আমার এই যে মাসি শাশুড়ি পিসি শাশুড়ি সব এসেছিলো, এই দিন আর কি পিঠে বানাবে।
আবার ঘুমানোর সময় নিয়ম কানুন আছে।
আর এই দেখো পিঠে, সাজের পিঠে মানে ভিজানো পিঠে করবে আর সাজের পিঠে আর মাংস।
হ্যাঁ, সেজন্য তো বললাম যে আর নিয়ম কানুন শেষ হবে না, সেই টোপর মোপর নিয়ে হবে না।
আর আমাদের বাড়িটা ওই তোমার মিষ্টি পিঠের থেকে ঝাল পিঠেটাই সবাই ভালো খায়। আমিও আর কি আগে খেতাম, কিন্তু এখন আর অতটা ভালো লাগে না।
আমি জানি আবার বেলায় চলে যায়।
আমার ওই মাংস দিয়ে সাজের পিঠেটা আর কি ভালো লাগে।
হ্যাঁ, আজকে সব নিয়ম।
আর ভিজানো পিঠে 3 দিন বসে আর কি খেয়েছিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা আর কি রান্না করছিল, তো সেটা আর কি ভিডিও করছিলাম। ওই যে ভিডিও করার লোক না থাকলে যা আর কি হয়, কেউ আর কি করে দেয় না। আর এদিকে দেখো ঘরে আর কি আজকে একটু ফাঁকা পেয়েছে, ঘরের ভিতরে কি ছাগল ঢুকে গেছিলো। আর এদিকে গাছগুলো মানে কদিন ধরে ঠিকঠাক যত্ন করা হয় না, গাছগুলোর অবস্থা খুবই খারাপ। তারপরে এদিকে আমি যাচ্ছিলাম যে দুর্ব ছিঁড়তে, মানে তারপরে দেখলাম যে আমার বর ফোন করলো আর ভিডিওটা করা হলো না। তারপরে এইদিকে দিদিরা আর কি চলে আসলো, মানে রাতের দিকে আর কি আসতে হয়। তারপরে এইখানেও আর